আমরা আগের দিন আরিতারে ছিলাম এবং সেখান থেকে সাইট সিইং করতে করতে আমরা এখন এসে পৌঁছেছি জুলুকে। zuluk যেটা কিনা সমুদ্রপৃষ্ঠ তল থেকে প্রায় 9400 ফুট উঁচুতে। দেখুন আশপাশটা কি সুন্দর গ্রিনারি এবং পাহাড় পর্বত পরিবেষ্টিত। তবে এখানে বলবো যে জুলুকের রাস্তাটা যথেষ্ট চড়াই উতরাই এবং এই রাস্তায় দিয়ে আসার পরে যখন আপনারা হোমস্টেগুলোতে উঠবেন সেখানেও কিন্তু যথেষ্ট উঁচু আছে। সুতরাং বয়স্ক বা বাচ্চা আনলে তাদেরকে কিন্তু একটু বুঝে আনবেন, কারণ এখানে যথেষ্ট হাই অল্টিটিউডও রয়েছে, সেই কারণে একটু অসুবিধা হতে পারে। আমরা গেছিলাম মে মাসে এবং মে মাসে যেটা কিনা বৃষ্টির সিজন এবং পিক সিজন, তো সেই সময় এদের per head per day rate যেটা ফুডিং লজিং রেন্ট ছিল সেটা ছিল 900 টাকা, আর বাচ্চাদের ছিল হাফ। তো সময়ের ব্যবধানে এবং আপনার সিজন অনুযায়ী কিন্তু টাকা পয়সার একটু ওঠানামা করতে পারে। আপনারা নিজেদের দায়িত্বে অনলাইন যখন প্রপার ডকুমেন্টস দিয়ে বুকিং করবেন তখন কিন্তু আপনারা এটা যথেষ্ট কনফার্ম করে নেবেন, যাতে পরে আপনাদের কোনো অসুবিধায় পড়তে না হয়। তবে silkroad এ আসতে গেলে আপনার যে দুটো মাধ্যম আছে সেটা হচ্ছে, একটা হচ্ছে আপনাকে এনজিপি থেকে কালিম্পং হয়ে আসতে হবে silkroad এ, আর একটা হচ্ছে গ্যাংটক থেকে আপনাদেরকে কিন্তু আসতে হবে এই silkroad এ। তো আপনারা যদি কালিম্পংয়ে আসেন তো সেখানে আপনারা সিলেরিগাঁও, ইচ্ছেগাঁও, আরিতার, ঋষিখোলা বিভিন্ন জায়গায় আপনারা থাকতে পারেন একদিন এবং সেখান থেকে আপনারা কিন্তু ব্রেক জার্নি করে এখানে আসতে পারেন, নাহলে কিন্তু যথেষ্ট অসুবিধা হবে। তো এখানে নিচে এদের হচ্ছে রান্নাঘর বা খাওয়া দাওয়ার যে ডাইনিং প্যাসেজ সেখানে রয়েছে। সেখানে আপনারা মর্নিং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই ওখানে করতে পারবেন। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরে অপোজিট দুটো রুম। এই রুম দুটো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং এই রুমগুলোতে দুটো করে বেড ছিল, যেই বেডগুলোতে এক একটাতে দুজন করে আরামসে থাকতে পারবে এবং সেখানে ব্ল্যাঙ্কেটও ছিল। তো এখানে দেখুন কি সুন্দর ব্যালকনিটা। তো এখানে কিন্তু পোকামাকড়ের একটু হালকা উপদ্রব আছে, তবে কাঁচগুলো দেওয়া থাকে বলে অসুবিধা হয় না বা ঠান্ডা ঢোকে না। বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর। সকালে চায়ের চুমুক দিয়ে আপনারা কিন্তু এই জায়গাটা, কুয়াশা ভরা সুন্দর জায়গাটা দেখে নিতে পারেন। এবং এখানে আরেকটি যেটা আমি দেখেছিলাম, মিলিটারি একটা ক্যাম্প বা হসপিটাল কিছু একটা ছিল। তো একটু বেলা হলে যখন আকাশ পরিষ্কার হয়ে যায় তখন সেটা দেখা যায়, বাট কুয়াশার জন্য দেখা যাচ্ছিল। এখানে অনেকেই হোমস্টেগুলোতে ছিলেন। যাই হোক, একটা ফ্যামিলি চেক আউট করে বেরিয়ে যাচ্ছেন। তো আসুন দেখে নিই আমাদের রুমটা কেমন ছিল। তো এই যে আমাদের রুম, এখানে ওরা যথেষ্ট ক্লিন করে রেখেছে এবং প্রত্যেকটা বেডে কিন্তু একটা করে ব্ল্যাঙ্কেট ওরা দিয়ে রেখেছে। এবং সবথেকে যেটা আমার খুব ভালো লেগেছে যে এখানে এদের মানে আতিথেয়তা অত্যন্ত সুন্দর এবং এদের খাবারের কোয়ালিটি খুব ভালো। 24 আওয়ার্স লাইট ছিল, তবে মাঝে মধ্যে এদের একটু লাইট চলে যায়, যেহেতু জেনারেটর ছিল, কোনো অসুবিধা হয়নি। এবং এখানে আমার সবথেকে যেটা ভালো লাগলো যে এত উঁচুতেও মানে এদের এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে একটা মিরর রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, হ্যান্ড ওয়াশ রয়েছে। দেখুন এই যে সুন্দর গিজার, গরম জল অল টাইম পাবেন। এবং এখানে একটা বালতি মগ, যে ন্যাচারালি যেটা বাথরুমে থাকে সেটা রয়েছে। এবার আরও যে অন্যান্য যে ঘরগুলো রয়েছে এটাও দেখিয়ে দিই। দেখুন এখানে দুটো তিনটে বেড রয়েছে, এখানে কিন্তু প্রায় 8 জন মতো থাকতে পারবেন এবং প্রত্যেকটাতে কিন্তু বালিশ এবং ব্ল্যাঙ্কেট রয়েছে। আসুন এদের এখানেও বাথরুমটা দেখা যাক। এখানেও কিন্তু সমস্ত রকম ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা ঘরেই কিন্তু এদের গিজার ফ্যাসিলিটি রয়েছে। তো যখন আপনারা এই কালিম্পং হয়ে আসবেন silkroad এ, অর্থাৎ এই জুলুকে আসবেন, কালিম্পং থেকে কিন্তু জুলুকের দূরত্ব হচ্ছে 90 কিলোমিটার এবং লাগে 4 ঘন্টা। এবং রংলিতে আপনাদের কিন্তু একটা পারমিট করাতে হবে, যেখানে কিন্তু 1 ঘন্টা সময় লাগবে। সেখানে আপনারা কেনাকাটা বা খাওয়া দাওয়া করে নিতে পারেন। এবং সেখানে কিন্তু অ্যাডাল্টদের জন্য যেটা বাঞ্ছনীয় সেটা হচ্ছে I card হিসাবে কিন্তু আপনাদের ভোটার কার্ড লাগবে এবং বাচ্চাদের কিন্তু বার্থ সার্টিফিকেট বা স্কুলের আই কার্ডটা লাগবে এবং প্রত্যেকেরই এক কপি করে ছবি লাগবে। আর সেটা যদি আপনারা গ্যাংটক থেকে যান সেখানেও ডকুমেন্টস একই লাগবে, সেখানেও একই সময় লাগবে। তো যাই হোক, এবারে আমরা এসে গেছি এদের খাওয়ার জায়গা। আজকে আমরা বেরিয়ে যাব মর্নিং ব্রেকফাস্ট। চলুন যে মালিক আছেন ওনার সাথে একটু কথা বলি, উনি নিজেই রান্না করেন। आंटी जी मेरे चैनल के लिए उठा रहे हैं।
हाँ जी। हाँ जी, तो ये अभी सब्जी काट रहे हैं, अच्छा भी नहीं।
ओ कोई बात नहीं, कोई बात नहीं, आप भी थोड़ा बोल दीजिए कि मेरा चैनल को सब लोग सब्सक्राइब कर दें।
<laughs> क्या बोलूं मैं? ये भैया के चैनल को सब लोग सब्सक्राइब कर दे, अच्छा लगा।
और बोलिए अपने बारे में, बोलिए यहाँ के हॉस्पिटलिटी के बारे में बोल दीजिए थोड़ा।
भैया मैं तो क्या बोलूं, आपको कैसा लगा आप बताइए ना। मैं तो क्या बोलूं, मैं तो कितना हो सकता है।
मेरे को तो अच्छा लगा, वो मेरे व्यूअर्स को मैं बोल रहा हूँ कि सब व्यूअर्स यहाँ पे आए और यहाँ का जो हॉस्पिटलिटी है उसको उपभोग कर ले, एंजॉय करे इसको।
Thank you, आप लोग भी बहुत अच्छा था, अच्छे से घूम के जाइए।
यहाँ पे बहुत बढ़िया है। हाँ ठीक है आंटी, बाय, फिर आएंगे तो मुलाकात होगा।
बाय। हाँ बाय बाय।